কি কেমন লাগছে ভিডিওটা? ভিডিওটা তো ভীষণ সুন্দর। হ্যাঁ ঠিকই বলেছো, এই বেনারসিটা সত্যি খুবই সুন্দর। মানে আমি এই বেনারসিটা যখনই ভিডিও ছেড়েছিলাম এত ভালোবাসা পেয়েছি তোমাদের থেকে, কি আর বলবো, কিছু বলার নেই। কিন্তু ভিডিওটা তো একবার ছেড়েছি তাই না, অনেকে চেয়েছিল, অনেকে পাওনি, অনেকে পেয়েছো, সেই জন্য আবার দুটো কালারের মধ্যে ছেড়েছিলাম। আমি তোমাদের জন্য একটা জিনিস করেছি, এই কালেকশনটাই আবার স্টক করে নিয়ে এসেছি, বাট ভ্যারাইটিস কালারের মধ্যে। আগের বার দুটো দিয়েছিলাম, এবার এতগুলো কালার দিলাম। কেমন লাগছে বলো তো? কালার সিরিজ গুলো এতগুলো কালার আছে, সবকটা এক্সেবার কালার আছে, অবশ্যই স্ক্রিনশট নিয়ে বুকিং করবে। সবকটা আমি খুলে দেখাচ্ছি, আমি এক পিস খুলে দেখাবো, ভালো করে দেখে নেবে, দিয়ে বুকিং করবে। আর যদি ভালো আরো ভালো করে দেখতে হয় তাহলে গিয়ে ঠিক আমার রিলসে ইনস্টাগ্রামে এই ভিডিওটা রয়েছে, ওখান থেকে গিয়ে দেখে নেবে, ঠিক আছে? চলো ফার্স্ট কালারটা আমি শুরু করি দেখানো। Is the Mayurkanthi colour, and Mayurkanthi কালারের মধ্যে যা লুকিংটা আসবে না ভাই সাব, হেভি একটা লুকস আসবে, শুধু দেখবে তোমরা। চলো সবাইকে বলবো অবশ্যই এত সুন্দর শাড়ি তোমাদের বুকিং করতে হলে কি করতে হবে, ক্যাপশনে যে নাম্বারটা আছে সেই নাম্বারে বুকিং করতে হবে, ওখান থেকে যে পেমেন্ট অপশন দেবে সেখানে তোমাদের পেমেন্টটা ডান করে দিতে হবে। চলো এবার যাচ্ছি শাড়িতে। টোটাল শাড়িটাতে আঁচলটা যাচ্ছে এক্স্যাক্টলি এরকম। আচ্ছা বলে দিই, এই শাড়িটা লাস্ট আমি অফারে দিয়েছিলাম one four and five zero, ঠিক আছে? ভালো করে বুঝে নেবে। This the dual tone, dual টোনটা অবশ্যই ভাই উপর দিয়ে দেখাবি যে এত সুন্দর তোমরা ডুয়েল টোন পাচ্ছ, ঠিক আছে? আচ্ছা বলে দিই, এটা আছে শাড়িটা ওপেন আঁচল, ওপেন বর্ডার দেখাচ্ছ, ওপেন আঁচল দেখানো, এটা আছে শাড়িটার আঁচলটা। তো যাই হোক এবার বলি, তোমরা লাস্ট এই শাড়িটার ভিডিও দেখেছিলে ওয়ান ফোর অ্যান্ড ফাইভ জিরোতে, বাট আজকে যারা যারা এই শাড়িটা বুকিং করবে ক্যাপশনে দেওয়া নাম্বারে, তারা তারা আজকে অফারে পাবে। এটা পুরোপুরি ধরে নাও চৈত্র সেলের অফার, বেনারসি তো আমি চৈত্র সেলের অফার দিয়ে দিয়েছি। আচ্ছা কোয়ালিটিটা তোমাদের বুঝিয়ে দিই, একটু হালকা ক্লোজিং নিয়ে আসবি, আমি তোমাদের কোয়ালিটি দেখাও। এই যাচ্ছে শাড়িটার কোয়ালিটি, এটা সিল্ক ধরেছে না বেনারসি ধরেছে তোমরা আগে বলবে, because তোমাদের কয় কি মনে হয় বেনারসি এরকম হয়? হ্যাঁ হয় না, মাশরু হয়, মাশরু দাম অনেক হয়, বাট আমি তোমাদের লাস্ট ডিসকাউন্ট দিয়েছি one four nine five zero, সেখানে যদি আজকে বলি আরো ডিসকাউন্ট পাবে। আচ্ছা বলে দিই, ব্লাউজ পিস কোনো কোনোতে তোমরা এরকম ইসে পাচ্ছ, ঠিক আছে? যেমন ময়ূরকণ্ঠীতে তোমরা এরকম ব্লাউজ পিস পাবে, যে মানে ময়ূরকণ্ঠী মানে এই ব্লাউজ পিসটা, আর কিছুতে তোমরা প্লেন ব্লাউজ পিস পাবে, ঠিক আছে? এটা বলে দিই, কিছু কালারে প্লেন ব্লাউজ পিস আছে, কিছু কালারে ডিজাইন ব্লাউজ পিস এসেছে, তো তোমরা যেই কালারটা নেবে সেরকমই ব্লাউজ পিস, কিছু কালারে এক মানে প্লেন এসেছে। ময়ূরকণ্ঠী যারা যারা নেবে তারা তারা কিন্তু ব্লাউজ পিসের কাজ পাবে। ওকে চলো নেক্সট কালার দেখিয়ে দিই। তো চলো, ওয়াও, হাতে কি কালার এসেছে জাস্ট দেখো, ডুয়েল টোনটা জাস্ট দেখেন। আমি এই কালারটা এক মিনিট খুলবো, আমি এই কালারটা একটু খুলবো, হ্যাঁ আমাকে প্লিজ কিছু মনে করিস না, because এত সুন্দর কালার এসেছে না, ঠিক মনটাকে ধরে রাখতে পারছি না। চলো কালারটা জাস্ট দেখো, এই যাচ্ছে কালারটা, ওয়াও ওয়াও, জাস্ট তোমরাই দেখো এত সুন্দর ডুয়েল টোনটা জাস্ট দেখাবি ভাই, ঠিক আছে? এত সুন্দর তোমাদের ডুয়েল টোন যাচ্ছে, ভীষণ সুন্দর ডুয়েল টোনের মধ্যে তোমাদের চলে যাচ্ছে। এন্ড টোটাল শাড়িটার লুকস আছে কি ভালো দেখতে লাগছে। এন্ড এটার সাথে তোমাদের ওয়াও, এটা তো ব্লাউজ পিসের কাজ, ব্লাউজ পিসের কাজটা জাস্ট দেখে নাও। এই যাচ্ছে তোমাদের পুরো ব্লাউজ পিসটার কাজ, পুরোটাই তোমরা এরকমই গুটি গুটি কাজের মধ্যে পাচ্ছ। ব্যাক সাইডটা তোমাদের দেখিয়ে দিই, মানে একটা সুতো তোমাদের গায়ে লাগবে না, এতটা সফট। আর শাড়িটার কোয়ালিটি দেখো, শাড়িটা কতগুলো ফোল্ড করা রয়েছে দেখতে পেয়েছো? তারপর আমি শাড়িটা তোমাদের এইভাবেই ধরে দেখাচ্ছি, দেখে নাও। এই যাচ্ছে শাড়িটার কোয়ালিটি, এতটা সুন্দর একটা কোয়ালিটির শাড়ি পাচ্ছ।
এতটা সুন্দর সুন্দর কালার অপশন পাচ্ছ, ছাড়ার কোনো মতিগতি আমার মনে হয় না তোমাদের দেওয়া দরকার, because এত সুন্দর কালারের মধ্যে তোমরা ভিডিওতে আজকে বুকিং করতে পারো। চলো একটা একটা করে কালার দেখিয়ে দিই, তাড়াতাড়ি বুকিং করে নেবে, ক্যাপশনে দেওয়া না। এত সুন্দর ফোল্ড হয় মানে বেনারসি শাড়ি, সেটা তোমরা এইভাবে দেখলে বুঝতে পারবে। দেখে নাও বেনারসিটা ঠিক আমি কিরকম ভাবে ফোল্ডিং করেছি। এটা সেই বেনারসি যেটা তোমরা আজকে ডিসকাউন্টে পাচ্ছ মাশরুর মতো নরমে। ফার্স্ট কালার অবশ্যই তোমাদের চলেছে ময়ূরকণ্ঠী কালার, এক্স্যাক্টলি এই যাচ্ছে তোমাদের ফার্স্ট কালারটা। নেক্সট কালার, ওফ জাস্ট কালার অপশন দেবে, একটা একটা করে কালার দেখাচ্ছি, ঠিক আছে? এবার উপর দিয়ে দেখাবি। নেক্সট কালার তোমাদের চলে যাচ্ছে ম্যাজিক পার্পল কালার, সিদা কালার। আচ্ছা পাড়ের ডিজাইন বলে দিই, এক একটা এক এক রকম পাবে, পাড়ের ডিজাইন দেখে বুকিং করবে না। এবার যে কালারটা আমি দেখাচ্ছি না, এই কালারটা ক্যামেরায় আমি জানি না কেমন দেখতে লাগছে, বিশ্বাস করো, বাট শাড়িটার কালারটা লেবেলে, ঠিক আছে, লেবেলে মানে ময়ূরকণ্ঠী কালার ফেলে তোমরা এই কালারটা নিয়ে নেবে, এতটাই সুন্দর কালারটা। নেক্সট কালার যেটা না দিলেই চলে না, আমাদের রেড কালার, যেটা পরে বেনারসিটা পরে বিয়ে করতে বসো, বিশ্বাস করো কেউ ভাববে না যে তুমি একটা এত কম বাজেটের collection পরে রয়েছো, ঠিক আছে? নেক্সট কালার, क्या बात है, क्या बात है, কালার দেখো, জাস্ট কালার দেখো, এত সুন্দর সুন্দর কালার তোমরা পেয়েছো। জাস্ট এটা লুকসটা দেখো, কালার সেম আসছে তো ক্যামেরায়, এই যাচ্ছে কালারটা ভীষণ সুন্দর। নেক্সট কালার তোমাদের চলে যাচ্ছে মেরুন কালার, যেটা না দিলে চলবে না, মেরুন কালার তো আমার লাগবেই লাগবে, এত সুন্দর। আচ্ছা বলে দিই আবার একটা কথা, তোমরা দেখো আমি কিন্তু এক একটা এক এক রকম ডিজাইন দেখাচ্ছি, ডিজাইন দেখবে না, ঠিক আছে, অনলি কালার দেখবে, ডিজাইন দেখে বুকিং করো না। কালার ডিজাইন তোমরা এরকম এই কটা ডিজাইনের মধ্যে ঘুরিয়ে ফিরিয়ে পাবে, আলাদা কিছু ডিজাইন দেবো না। মানে ধরো এই কালারটা বুকিং করলে এই কালারটাই পাবে, এই কালারটা বুকিং এই কালারটাই পাবে, হয়তো এই কালারের গুটিটা এইটুকু আছে, হয়তো একটুখানি বড় হতে পারে, সেটা আমি বলছি না, বেশ তোমাদের এইটুকু। আচ্ছা দেখে নাও, এটা লাস্ট প্রাইস, আমি তোমাদের দেখো বানিয়ে ভিডিও করছি না, one four and five zero, ঠিক আছে, চোদ্দশো পঞ্চাশ টাকা অফারে দিয়েছিলাম, বাট আজকে তোমরা এর থেকেও ডিসকাউন্ট পাচ্ছ। লাস্ট কালার, নেক্সট কালার, এটা ডুয়েল টোনে চলে যাচ্ছে, একদম আগুন কালারের উপর, অবশ্যই ক্লোজিং করে দেখাবে আগুন কালার যে dual tone. And next and last colour তোমাদের চলে যাচ্ছে হট পিঙ্ক কালার। কেমন লাগছে কালারটা? ভালো লাগছে না? হোয়াইটের সাথে হট পিঙ্ক কালার পরলে যে কি লুকিং আসে, সেটা তোমরা আমার মুখটা দেখো তাকাইও না, আমি একদম হোলি খেলে এসেছি, পুরো কালো ভূত হয়ে গেছি, কিন্তু অবশ্যই শাড়িটা কিন্তু সেই গ্লেজই আছে, আমার মুখে গ্লেজ চলে গেছে। চলো এই যাচ্ছে কালারটা। এতগুলো কালার আজকে তোমরা পেয়ে যাচ্ছ শুধুমাত্র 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 যারা যারা ক্যাপশনে দেওয়া নাম্বারে বুকিং করবে তারা তারা পাবে অনলি অ্যান্ড অনলি আজকে বেস্ট collection, বেস্ট প্রাইসে, অফার প্রাইসে one two and five zero free shipping all over India. এত এত কালার, আর সব থেকে বেস্ট লেগেছে আমার এই কালারটা, এই কালারটা, মানে আরো আরো কিছু কালার থাক বলবো না। চলো এত সুন্দর সুন্দর কালার তোমরা পেয়ে যাচ্ছ শুধুমাত্র one two and five zero free shipping all over India. তাহলে এত সুন্দর সুন্দর কালার অপশনের সাথে ডিজাইন গুলো কি খারাপ পাচ্ছ? চলো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে। Take care.